ক্যালকাটা জার্নালিস্ট ক্লাবের সাতচল্লিশতম বর্ষপূর্তি উৎসব। কলকাতা জার্নালিস্ট ক্লাব রবীন্দ্র সদনে তাদের সাতচল্লিশতম বর্ষপূর্তি উৎসব পালন করে। এই বিশেষ অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় রবীন্দ্র সদনে বিকাল পাঁচটা থেকে। রাজ্যের দমকল মন্ত্রী শ্রী সুজিত বসু প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন। এছাড়াও বহু বিশিষ্ট গুণীজনরা অনুষ্ঠানে অংশ নেবেন। অনুষ্ঠানের প্রথম পর্বে পুরস্কার প্রদান, সাংবাদিকতা জগতে বিশেষ অবদানের জন্য প্রয়াত বিশিষ্ট ব্যক্তিত্বদের স্মরণে স্মৃতি পুরস্কার প্রদান করা হয়। এই পুরস্কার প্রাপকদের তালিকায় রয়েছেন সন্তোষ কুমার ঘোষ, নিরঞ্জন সেনগুপ্ত, ডক্টর স্মরজিৎ দত্ত, বরুণ সেনগুপ্ত, রাহুল গোস্বামী, দক্ষিণারঞ্জন বসু, অমিত চট্টোপাধ্যায়, হিমাংশু চট্টোপাধ্যায় এবং অভীক বোস। দ্বিতীয় পর্বে ছিল একটি মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। এই পর্বে শতবর্ষে সলিল চৌধুরীকে শ্রদ্ধা জানানো হয়। ক্যালকাটা কয়ারের শিল্পীবৃন্দ সলিল চৌধুরীর কালজয়ী গানগুলি পরিবেশন করবেন, যার পরিচালনায় থাকবেন প্রখ্যাত সুরকার কল্যাণ সেন বরাট। ক্লাবের সভাপতি প্রান্তিক সেন, সাধারণ সম্পাদক ইমন কল্যাণ সেন এবং কোষাধ্যক্ষ সাধনা দাস বোস। এই অনুষ্ঠানে সকল সদস্য, সাংবাদিক এবং সুধীজনদের আন্তরিকভাবে স্বাগত জানিয়েছেন। এটি কলকাতা জার্নালিস্ট ক্লাবের ইতিহাসে একটি উল্লেখযোগ্য মাইলফলক, যেখানে সাংবাদিকতা, সংস্কৃতি একই মঞ্চে মিলিত হয়। ক্লাবের সভাপতি প্রান্তিক সেন বলেন, আমরা যথাসাধ্যভাবে ক্লাবের সাফল্যের জন্য কাজ করে চলেছি। সলিল চৌধুরীর জন্মশতবর্ষে তার প্রতি শ্রদ্ধার্ঘ্য জানিয়ে সাতচল্লিশতম বর্ষপূর্তি উদযাপন করল কলকাতা জার্নালিস্ট ক্লাব। রবীন্দ্র সদনে আয়োজিত এই অনুষ্ঠানে মূলত পাঁচটি বিশ্ববিদ্যালয় যারা সাংবাদিকতায় কৃতি ছাত্রছাত্রীদের এক প্রবীণ সাংবাদিককে সংবর্ধনা দেওয়া হয়। এছাড়াও একজন উদীয়মান খেলোয়াড় এবং ক্লাবের সদস্যদের কৃতি সন্তানদেরও পুরস্কার করা হয়। অনুষ্ঠানের উদ্বোধন করেন রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসু। আরও এক সদস্য। এবার পুরো অনুষ্ঠানটা সলিল চৌধুরীর উপর, নাচে গানে বিভিন্ন অজানা গল্পে সব মিলিয়ে একটা অনুষ্ঠান ছিল। স্মৃতি সামন্ত রিপোর্ট, Positive Barta।
প্রোগ্রামের নতুন থিম হিসাবে কি রাখছেন?
আজকে আসলে আমরা পুরো অনুষ্ঠানটাই করছি সলিল চৌধুরীর ওপরে, এবং সলিল চৌধুরীর শতবর্ষে আমাদের এই শ্রদ্ধার্ঘ্য, এটা গানে নাচে বিভিন্ন অজানা গল্প সলিলদা সম্পর্কে, এইসব মিলিয়ে একটা টোটাল ক্যাপসুল, যেটা সলিলদাকে সব দিক থেকে সুরে যেমন চেনাবে তেমনি মানুষ হিসেবেও চেনাবে, এইরকম একটা অনুষ্ঠান স্মরণে সলিল, সলিল সমারোহ, এই নামে আমরা অনুষ্ঠানটা করছি।
হ্যাঁ, বলুন।
ক্যালকাটা জার্নালিস্ট ক্লাবের এবছর সাতচল্লিশতম বর্ষপূর্তি অনুষ্ঠান হচ্ছে রবীন্দ্র সদনে আজকে, আজ তিরিশে আগস্ট দু হাজার পঁচিশ। আমাদের ক্লাবের এই এই যে অনুষ্ঠানটা আমরা করি, মূলত পাঁচটা বিশ্ববিদ্যালয় যারা জার্নালিজমের টপার হয় তাদেরকে সম্মানিত করি। একজন প্রবীণ সাংবাদিককেও সম্মানিত করা হয়েছে, একজন স্পোর্টস উদীয়মান খেলোয়াড় তাকেও করা হয়েছে, এবং আমাদের ক্লাবের যারা সদস্য তাদের ছেলে মেয়ে যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা এবার দিয়েছে তাদের সবাইকে পুরস্কার প্রদান করা হয়েছে। এবার আমাদের অনুষ্ঠানের আনুষ্ঠানিক উদ্বোধন করেছেন আমাদের রাজ্যের মাননীয় দমকল মন্ত্রী শ্রী সুজিত বসু। পুরস্কার বিতরণ অনুষ্ঠানের পর আমাদের কালচারাল অনুষ্ঠান যেটা হয় প্রত্যেক বছর, এবছর আমরা সলিল চৌধুরীর জন্মশতবর্ষকে আমরা পালন করছি এবং কল্যাণ সেন বরাটের যে টিম, সেই টিম ক্যালকাটা কোয়ার এই অনুষ্ঠান সমগ্র অনুষ্ঠানটা পরিচালনা করছে।